এই ছোট খামারটিতে শুধুমাত্র দেশি মুরগি পালন করা হচ্ছে এবং অল্প স্বল্প কিছু মাংসের জন্য টাইগার মুরগি পালন করা হচ্ছে। তো ইনি মূলত নারী উদ্যোক্তা এবং নতুন খামারি, উনার সফলতার গল্প শুনবো আজকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বন্ধুরা, আপনারা দেশের দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে এক বোনের ক্ষুদ্র খামারি, উনার খামারের বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমানের ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপা, এই যে আপনার মুরগিগুলো যে দেখতেছি সবগুলো কি মোরগ?
এগুলি আপনার টাইগার আছে কিছু আর দেশি আছে কিছু।
বড়গুলা টাইগার না দেশি?
বড়গুলি টাইগার,
বড়গুলা টাইগার। আর এই যে ছোট যেগুলো দেখতেছি এগুলো কি মোরগ?
এগুলি দেশি মোরগ,
এগুলো দেশি। দেশি মোরগগুলা দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
দেশি বাচ্চা আর কি, বড় হয় নাই।
এগুলা কি আপনি ডিম থেকে ফুটাইছেন নাকি বাজার থেকে কিনে আনছেন?
এটি আমার বাজার থেকে না, এটি ময়মনসিংহ জামালপুরের থেকে একজনের থেকে কিনে আনছি, ছোট জিরো বাচ্চা।
জামালপুর থেকে জিরো বাচ্চা কিনে আনছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কতগুলো বাচ্চা আছে?
এখানে আপনার দুইশো পিস বাচ্চা আছে।
দুইশো পিস দেশি মুরগির বাচ্চা।
হ্যাঁ,
আর টাইগার কতগুলো আছে?
টাইগার এখানে সব বিক্রি করা হয়ে গেছে। এই ঘরে আছে তিরিশটার মতো আর এই ঘরে আছে পঁয়ত্রিশটার মতো।
পঁয়ত্রিশে। তাহলে তিরিশ আর পঁয়ত্রিশে হচ্ছে পঁয়ষট্টি। টোটাল টাইগার কতগুলো মুরগি উঠেছিল?
একশো রয়েছে,
একশো। আর বাকিগুলো কি করছেন?
বাকিগুলো বিক্রি করে লেছে।
বাড়িতে নাকি ব্যাপারীদের কাছে?
না, বাড়িতেই বিক্রি করছি, খুচরা বিক্রি করছি।
বাড়িতে বিক্রি। আচ্ছা, এখন আপনি এই হঠাৎ করে মুরগি পালনের সিদ্ধান্তটা কেন নিলেন একটু বলেন তো?
মুরগি পালার সিদ্ধান্ত নিয়েছি আসলে আমার ঘরটা খালি পড়ে রয়েছে তো,
আচ্ছা আচ্ছা, মানে এই ঘরটা আপনার খালি আর পাশের ঘরটাও খালি।
খালি পড়ে রয়েছে, খাওয়া দাওয়া আসলে আর কি, ওইটাও খালি, খালি পড়ে রয়েছে। আমি ঘরটা কি করবো, এই জন্য আমি ঘরে বেকারত্ব থাকি, এই জন্য এটা করছি।
আচ্ছা, তার মানে সংসারের সদস্য বলতে আপনার ছেলে তো সম্ভবত বাইরে, হৃদয় কোথায় আছে?
জি,
কাতারে। আচ্ছা, আর ওই যে মেয়েরা আছে দুইজন,
মেয়ে মেয়ে একটা বিয়ে দিলেছে আর দুই মেয়ে আছে।
দুই মেয়ে আছে। এখন সেজন্য আপনি অবসর সময়টা এখানে সময়টা দিচ্ছেন,
জি জি, আমি একলা বেকার সময় থাকি এই সময়।
সময়টা দিচ্ছেন। আর এখানে যে মুরগিগুলো দেখতেছি এগুলো কি মোরগ?
এগুলি দেশি মোরগ, আমি বাচ্চা ফুটাইছি আর এর মধ্যে একজনের কাছ থেকে কয়টা টাইগার মুরগির ডিম কিনে আনছি, ডিম কিনে এনে লগে মিলাইয়ে দিছি দেশি মোরগের লগে।
আচ্ছা, মানে এই মুরগিগুলা আপনার নিজের ঘরে ফুটানো, এগুলো ঘরে ফুটানো।
জি জি,
এখানে কতগুলো আছে?
এখানে আপনার কত পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ হইব, পঁয়ত্রিশটার মতো হইব।
পঁয়ত্রিশটা। আচ্ছা, সব মিলে আপনি কোনো মেডিসিন বা ভ্যাকসিন
হ্যাঁ, আমি ভ্যাকসিন দিছি,
কি কি ভ্যাকসিন করছেন?
পাঁচ দিনের দিন রানীক্ষেত দিছি, এগারো দিন গামবোরো দিছি, আঠারো দিনের দিন গামবোরো দিছি, আর চব্বিশ দিনের দিন রানীক্ষেত দিছি।
রানীক্ষেতের ভ্যাকসিন। তার মানে এই পর্যন্ত দুইবার আপনি গাম্বুরার ভ্যাকসিন করছেন আর দুইবার করছেন গামবোরো, দুইবার গামবোরোর আর দুইবার হচ্ছে রানীক্ষেতে, টোটাল চারবার।
চারটা করছি, চারটা চারটা ভ্যাকসিন করছি। হুম, দুইবার রানীক্ষেত, হুম, চারবার।
আর এই যে যে টাইগার যে বড় মুরগিগুলো দেখতেছি, এগুলোর জন্য কি করছেন? এগুলোর জন্য
এগুলো চারটা দিছি, এটি মাংসের জন্য চারটা দেয় ওই।
আচ্ছা আচ্ছা, এগুলো মাংসের জন্য।
হুম, মাংসের জন্য আমি চারটা দিছি, আর যদি আমি ডিমের জন্য করতাম তা এগুলি দুই মাস।
এই এইগুলোর বয়স কত এখন? দুই মাস। দুই মাসে ওজন আসছে কিরকম?
ওজন কমই আছে, দেড় কেজি
এক একটা দেড় থেকে দুই কেজি ওজন হবে। এগুলো মূলত মাংসের জন্য রেডি করা হয়েছে।
করা আর কি।
এমনি কি ছোট বাচ্চাগুলো দেশিগুলো কি বিক্রি করতেছেন নাকি?
বিক্রি করে এখনো কিছু বিক্রি করছি আর কি, এমনি গ্রামে আর কি ক্ষুদ্র বিক্রি করছি কিছু আর কি।
দেশি? আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা কত করে বিক্রি করছে?
এই খুচরা আপনার ভ্যাকসিন দেওয়া দেখে একটু মানুষ বেশি নিচ্ছে, একটু বেশি নিচ্ছে, একটু বেশি নিচ্ছে।
ভ্যাকসিন দেওয়ার কারণে মানুষ বেশি নিচ্ছে।
হ্যাঁ, এটি আমি পাঁচশো টাকা জোড়া বিক্রি করছি।
কত করে বিক্রি করছেন? পাঁচশো টাকা। এই যে এখানে রাতা দেখতেছি, এটা কেন রাখছে?
এটা রাখছে একটা সিকিউরিটি গার্ড, এই বারবার এই মুরগি এক জায়গায় যাইয়া টাইগার মুরগি বইয়া থাকে, এটা লড়ে চড়ে না, এটা লেগে এটা রাখছে, এটা একটু পর পর দৌড়তে দেয়, দেখা যায় আমি নাই।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আহ প্রিয় বন্ধুরা, আপনারা যারা খামার করে থাকেন, আপনারা চাইলে নিজেরা যদি ওইভাবে মুরগি সরানোর জন্য বা দৌড়াদৌড়ি করার জন্য আপনারা চাইলে আপার মতো এরকম দেশি রাতা, এটা তো দেশি রাতা, দেশি রাতা ওনার নিজের ঘরের এই মুরগিটা মূলত অন্য মুরগিগুলোরে দাবড়ায়, যার কারণে উনি না দাবড়াইলেও হচ্ছে এই মুরগিতেই এই দাবড়ানোর কাজটা।
হ্যাঁ, দেশি রাখা আমার নিজের ফটো
এমনি কি মনে হয় আপনার, কি কিছু আশা করা যায় যে কিছু লাভ হবে বা কিছু এরকম কিছু?
এটা আমি এখনো কইতে পারি না, এটা আল্লাহ ভরসা, দেখি সামনে কিন্তু কি হয়, আমি এখনো কইতে পারি না। আবার তো এই পর্যন্ত আমি খাওয়াইছি, একবার ওরকম ভাবে আমার বিক্রি করা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা,
অন সামনে কিন্তু বিক্রি করবো চিন্তা ভাবনা আছে আর কি।
মানে আপ তার মানে বিক্রি না, আপনি তো নতুন খামার করছেন নাকি পুরান আগের থেকে করতেছেন?
আগে তো আমি অল্প কিছু পালছি, কিন্তু এরকম ভাবে না
মানে এরকম খামারে ভাবে পালন করা হয় না?
করি নাই না, এমনি বিশটা তিরিশটা পঞ্চাশটা পালছি, আর উপরে না।
আচ্ছা আচ্ছা, এখন বেশি করে এই প্রথম পালন করতেছেন, এখন লাভ লসটা এই মুহূর্তে বুঝতে পারতেছেন না।
হ্যাঁ, এই প্রথম, মানে আমার নিজেরও না, এই মুহূর্তে আমি বুঝতে পারতাছি না, কারণ আমার ওই ঘরেও মুরগি আছে, এই ঘরেও মুরগি আছে, এখন আমি বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এই ওই ঘরে কি মুরগি আছে একটু দেখি।
ওই মুরগি ওই ঘরে দেশি মুরগি আছে, আর এমনি টাইগার মুরগি আছে, মানে নিজে কিছু রাখার জন্য আর কি।
তো তাহলে আরেকটা ঘরে যে মুরগিগুলো আছে আমরা এগুলো এখন দেখবো। তো এই মূলত আফা নতুন খামার করার কারণে উনি এখন পর্যন্ত বুঝতে পারতেছে না যে আদৌ লাভ হবে কি লস হবে। তবে আমি একটা কথাই সবাইকে অনুরোধ করব যে আপনারা আহ অল্প থেকে শুরু করেন, যে আপনি অনেক বড় সড়ো করে করবেন ওই আশায় বসে না থেকে শুরু থেকে শুরু করেন। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেন না এখনো তারা সাবস্ক্রাইব করে দিবেন, সেই প্রত্যাশাই করছি। এটা তো দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ, এই এই ঘরের নিচে যত আছে সব দেশি মুরগি।
আচ্ছা, এইটা মূলত যে ডিম পায়রা কমে পড়ছে নাকি কুচে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ঘরে যে মুরগিগুলো আছে এগুলো সব দেশি?
হ্যাঁ হ্যাঁ, এগুলি সব দেশি।
আর এগুলো কি আপনার কিনা মোরগ নাকি?
না, এখানে আমার এই সব এই যে নিজের ওই পালের মোরগ। আর খালি এই যে মিশরি ফার্মে দিই দশটা মুরগি আছে, এটি আমার কেনা।
আচ্ছা, তার মানে এইখানে দশটা মিশরি মুরগি আছে আর বাকিগুলো সবগুলো ওনার নিজের ঘরের পালের মোরগ। হ্যাঁ, তো এইখানে এগুলা কেন আলাদা করছেন একটু বলেন তো?
এগুলি কেন আলাদা করছি? ওই ঘরে মুরগিটি তো বিক্রি করা হইব, তা সব তো বাচ্চা বাচ্চা নিব, তা আমার কিছু একটা পছন্দ আছে আর কি, এই পছন্দের এটা আলাদা করছি। এটা মানে নিজে এটা পালে আর কি রাখবো।
আচ্ছা আচ্ছা, তার মানে তার মানে এই মুরগিগুলো আফাই নিজে পালন করবে, সেই জন্যই উনি এই মুরগিগুলোকে রাখছে। আর সাধারণত যারা ঘরে মুরগি কিনতে আসে তারা মুরগিগুলো বাইসা পছন্দ করে নিয়ে যায়, সেই জন্য আফাই এই মুরগিগুলা রাখছে।
হ্যাঁ, আমি নিজে হেরা পছন্দ করে লইয়ে যাই, নিজেরা বাচ্চা যেই নিতে আইয়ে বাচ্চা নেই।
অ্যাকশন করো। এগুলো সব দেশি মুরগি ওনার ফালের। তো এই মূলত কোথায়
এখানে আপনার একশো পিস মুরগি আছে। এই নিচে এই যে এই খাঁচা মাথা এই সব মিলে
এর নিচে একশো মুরগি আছে, আর উপরে কি মোরগ আফা?
উপরে টাইগার মোরগ।
এখানে আর একটা মাছা করছে আফাই, মূলত জায়গা স্বল্পতার কারণে একটা মাছা তৈরি করছে। এখানে আরো অনেকগুলো টাইগার মোরগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আপনারা যারা কিছু করতে চান, আমি বলবো বসে না থেকে অল্প স্বল্প দিয়ে শুরু করতে পারেন, অন্ততপক্ষে নিজের সময় কাটবে, কিছু অভিজ্ঞতা হবে। এগুলো তো সব টাইগার, সাথে
হ্যাঁ, এইগুলো এর মধ্যে দেশি আছে কিছু, ওই যে দেশি আছে, ওই যে রাতা আছে কিছু দেশি।
হ্যাঁ সাথে সাথে এই যে দেশি রাতা আছে, এটা মূলত এই মুরগিগুলোকে দাবড়ানোর জন্যই রাখা হয়েছে। আপনার প্রথমেই বলছিলেন এখানে কিছু মুরগি আছেন।
মানে এক জায়গায় টাইগার মুরগিটা চুপ করে বয়ে থাকে।
আর হচ্ছে এইখানে আবার একটা মুরগি বসে বসে আছে, দুইটা মুরগি বসে, দুইটা মুরগি আছে।
এখানে দুইটা আছে বোয়া করছে। হ্যাঁ,
দেখেন কোথায়
এর ভিতরে যে ডিম পেরে, এই যে এটির ভিতরে ডিম পেরে, এই যে দুপুরবেলা ডিম বিক্রি করছে দেয় লেগে সরাই দিছি।
এগুলা, দেখেন কোথায় যে ডিম পাড়তেছে।
এই
এখানে মূলত ডিম পাড়ার জন্য ব্যবস্থা করছে আফাই। মানে দেশি মুরগি পালার জন্য কিংবা মাংসের জন্য টাইগার বা দেশি মুরগি যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হুম
তবে আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, গোলাকান্দাইল ইউনিয়ন, ইসলামবাগ কালী। ইসলামবাগ কালী মূলত এই খামার হচ্ছে, ইনি হচ্ছে আমান ভাইয়ের স্ত্রী। আপনারা যারা রূপগঞ্জ মানে আমলাব কালী থেকে দেখতেছেন, কালী থেকে দেখতে পাচ্ছেন, আপনারা তারা আমান ভাইকে চিনেন।
তো আমান ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা মুরগি সংগ্রহ করতে পারবেন। এগুলা কি? এগুলা মাছের শুটকি, মানে মাছের মাথা।
মাছের শুটকি, হ্যাঁ মাছের মাথা
হ্যাঁ, এগুলা কেন শুকাচ্ছেন একটু বলেন তো?
এগুলো শুকাচ্ছি আমি। মুরগির এটা ব্লেন্ডার করে ফাঁকি করে আদারের লগে মিক্সচার করে দিই।
হ্যাঁ, এতে লাভ কি?
এত লাভ, মুরগি খায়, ওজনও বাড়ে, একটু রোগ ব্যাধি কম হয়।
আচ্ছা, তো এখন মাছের যে দাম, আদৌ কি সম্ভব যে মাছে শুকিয়ে শুটকি করে খাওয়ানো?
এটা দেখেন কম দামের মাছ আনি বা আমরা ঘরে যে সময় আনি সে সময় আমরা ওই মাথাটা খাই না, মাথাটা আমি শুকাই ফেলাই।
আচ্ছা, তার মানে যে মাছের মাথাগুলো খান না ওইগুলাকে শুকাই ফেলেন এবং
হ্যাঁ শুকাই ফেলি। আবার চিংড়ি মাছ একটু কম দামে কিনি, গুঁড়া চিংড়িটা, এটা গুঁড়া চিংড়িটা আপনার একশো টাকা কেজি হলে পাওয়া যায় সিজনে।
আচ্ছা আচ্ছা,
ওই সময় আমি দশ কেজি পাঁচ কেজি কিনি।
মানে ওই যে যেটা নষ্ট হয়ে গেছে, নরম হয়ে গেছে, ওই টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কম দামে কিনে আর শুকাই ফেলাই।
ওরকম কি আপনার কাছে কি শুকনা আছে, গুঁড়ো আছে?
এরকম অনেক আছে। হ্যাঁ,
এটার মধ্যে কি আছে?
এটা ডিমের ছোকলা আমি, এটি আপনার এই যে বাজারে ডিম আমরা খাই না, এই ডিমের ছোকলাটা আমি ধুয়ে সেদ্ধ করিয়া পরে এটা শুকাইয়া পরে ব্লেন্ডার করে লিছি।
কি ডিমের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিমের শোকলাকে ধুয়ে আপনি ব্লেন্ডার করে রাখছেন কেন? এটা কেন করছেন?
এটা আমি মুরগিরে আদারের লগে দেই, ডিম পাড়া মুরগিরে আদারের লগে দেই, দ্রুত ডিম পাড়ে।
আচ্ছা আচ্ছা, মানে আহ শুটকি গুঁড়া এবং ডিমের খোসাটাকে ধুয়ে ব্লেন্ডার করে খাবারের সাথে যখন দিচ্ছে, কালিজিরা
হুম হুম, এই যে কালিজিরা, এই যে সর্ষা, তারপরে এটার মধ্যে আপনার এগারো রকমের ওষুধি পাতা আছে, যেরকম নিম পাতা, সাজনা পাতা, তারপরে আপনার এই যে লেবু পাতা, তারপরে তুলসী পাতা, মানে বিভিন্ন রকমের পাতা এটার ভিতরে আছে।
এগারোর মধ্যে তো আপনি মাত্র ষাটটা বলছেন, আর কি কি এটার মধ্যে কি?
চারটা আবার বাসক পাতা। এটার মধ্যে আপনার চিংড়ি মাছের শুটকি, পোয়া মাছের মানে মাথা, এরকম সব বিভিন্ন রকমের শুটকি আমি শুকাইয়া এখানে ব্লেন্ডার করে লিছি।
হ্যাঁ, মাছের শুটকির গেরান আসতেছে, চিংড়ি মাছ এবং ওই যে পোয়া মাছ, যেটা কম দামি মাছগুলো, ওইটাকে ব্লেন্ড, হ্যাঁ
পোয়া মাছ মানে কম দামের যত মাছ আছে এটা আমি কম দামে কিনে পরে শুকাইয়া এটা ব্লেন্ডার করি।
ব্লেন্ডার করছে। এটা খাওয়াইলে মুরগি দ্রুত ডিম পারবে এবং বেশি ডিম পারবে নাকি?
হ্যাঁ, বা দ্রুত একটু ডিম পারে আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে তাড়াতাড়ি ডিমটা আগায় বা গায়ে একটু শক্তি অন্যরকমের আইয়ে মানে।
বেশি পারে নাকি তার, তার মানে মুরগির ওজন বাড়বে এবং দ্রুত ডিম পারবে।
হুম হুম হুম।
আফা, আপনার এখন কেউ যদি নতুন করে যদি খামার করতে চায়, আপনি উনাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ঘরে বেকার না থেকে সবাই করুক, যারা যারা ঘরে বইয়ে রয়েছে যদি কিছু করে তা তো কিছু টাকা পয়সা আইবে।
আফাই বলতে চাচ্ছে যারা বেকার আছেন, ঘরে বসে আছেন, টুকটাক কিছু হলেও করেন, অন্তত পক্ষে
হ্যাঁ, যার অল্প জায়গা দুইটা পাঁচটা করুক
যার জায়গা কম সে অল্প করে করুক, যার জায়গা বেশি আছে সে বেশি করে করতে পারে।
করুক। হুম।
এতে নিজের সময়টা কাটবে, অলস সময়টা পার হবে এবং কিছু লাভবানও হবে। লস আপনি যদি শ্রম দেন, শ্রম দিলে আশা করা যায় আপনি কিছু না কিছু লাভ পাবেন। আর যদি শ্রম যদি না দেন, আপনি কিভাবে লাভের আশা করবেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।